এই যে গরুর আমি কিনেছি, ক টাকা
সত্তর হাজার
মনে
বলতে পারছে না।
আমি কিনেছি, আমি আমারই মনে নাই সত্যি কথায়।
ওই
সত্তর হাজার টাকা দিয়ে কিনেছি এই গরুটা আমি। এখন
আর ভিতরে
আলহামদুলিল্লাহ এই যে দু মাস হয়েছে কিনা, সবাই বলছে এক লাখ টাকা এখন বেচা হবে, আমি বেচবো না এখন, গরুটা আমার থাকবে।
ও তো পাড়া আছে কথা বলছি।
গরু যদি আমি এক বছর পুষি আমার এই গরুটার দামই দু লাখ টাকা হবে। ওই যে এইটা আমার গরু,
গরুর মালিক যদি না বলতে পারে গরু পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছে।
সত্যি আমি কিনেছি, আমি আমার মনে নাই খো কত টাকা দিয়ে কিনেছি।
আমি যদি আমি বললাম পাঁচ হাজার টাকা দিয়ে কিনলাম গরুটা।
হুম, সত্তর হাজার টাকা দিয়ে কিনেছি। আর এই যে এইটা আমার আব্বার, এটি আমার ভাইয়ের, এটি হয়েছে ভাইয়ের। আমার ভাইয়ের একটা গরুর তিনটা বাছুর হয়েছে। এই যে এই গরুটার, এই যে বাছুর গলা কো
কতগুলো ঘরের ভিতরে
বাছুর বের বের করে দিবা, দেখছি
বেরোবে। কেবল পূর্ণ পানি পড়তে দেখি।
বের করে দাও একটু, বাইরে থাকলে একটু তাড়াতাড়ি বড় হবে।
হ্যাঁ,
এই যে তিনটি বাছুর হয়েছে, একটা গরুর, একটা একটা একটা, তিনটি।
কেবল পূর্ণ। হুম,
আমার গরু আমি জানিনি ক টাকা দিয়ে কিনেছি, এরা জানে, আমার সাথে এরা পোষে তো এরা জানে,
এমনি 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 এমনি
আমি জানিনি। আমার নামের আমার
তাজাই যে
না। তোমরা গরু গরু পোষো, আমি যদি গরু যখন বেচবো তোমাদের দুজনের দুটো পুরস্কার আছে।
পরিষ্কার আছে না।
হ্যাঁ, বড় অঙ্কের পুরস্কার হবে দুজনের। আর আমার আব্বা ঘাস মাস নেশে যত নেশে, এরা ধরো যত ঘাস কাটে আর এরা গরুকে খাওয়ায়
আল্লাহ মনে মনে হয়তো বলছে এই যে পাপ মধ্যে হয়।
না।
আপনার কথা শুনে আমার এমনি বেশি লেগে যাচ্ছে।
কি
আপনার কথা শুনে আমার এমনি বেশি লেগে যাচ্ছে।
তুই গুনে দেখেন।
সত্তর হাজার টাকা দিয়ে কিনেছি, এখন এক লাখ টাকা হবে, আমি এখন বেচবো না। এক বছর পুষলে দুই লাখ টাকা হবে, দু লাখের ভিতরে ঈদের আলাদাভাবে পুরস্কার দেবো দুজনাকে। সব ভালো থাকবেন।
তো গাইজ, আমার খালার গরু দেখেছেন?
হ্যাঁ, বলবেন কি করি গরু কিনেছেন তাই বলবেন আপনারা। আমি ব্যবসা করি আলহামদুলিল্লাহ, আমার অনেক টাকা। আমার ক্যাশ ছিল ক টাকা, চল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ না পঁয়তাল্লিশ হাজার মতন ছিল।
পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ।
তার মধ্যে আমি প্রথমে নিলাম পঁচিশ হাজার টাকার সিট কাপড় নিলাম, আর বিশ হাজার টাকার মতন কসমেটিক নিলাম।
হুম।
এখান থেকে আমার শুরু। এখনও ঘরে মাল আছে কত টাকার? এক লাখ টাকার হবে, তাই না?
হ্যাঁ,
মেলা মাল আছে তো, ওয়ার্ডরোবের ভেতরে আছে, ধরো শোকেসের ভেতর দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে মেলা মাল আছে এখনও। এই দিন মাল লাইছি ক টাকা মুক্তা? বারো হাজার, তাই না?
বারো হাজার সাতশো।
বারো হাজার সাতশো। আর কসমেটিক নিয়েছি পঁয়ত্রিশশো টাকার মতন। ভালোই বেচা কিনা হয়েছে, আর নিয়ে আসবো না, ওর মাল মেলা আছে। দেখো আর কদিন পর আবার শীত, শীতের মাল তুলতে হবে,
সেটা বোঝা খুঁজবে।
তাই না?
হুম।
শীতের মাল তুললে সে এখন আবার
আর
আবার টাকা লাগবে। কি খাইছেন আপনারা?
আপনি যখন
আমি তো পেয়ারা খাইছি। এই যে
আমরাও পেয়ারা খাচ্ছি।
আমরা দেখেন পেয়ারা
আমার দাঁতের সমস্যা, আমার দাঁত নাই। ওই যে লাউ পাইরে বসছে।
গরু খাইতে হবে।
এটা আমার মার বাড়ি, এটা এটা আমার মাদের বাড়ি, সবাই আবার জানাবে। ওই বাড়ি একটা দেখলাম, এই বাড়ি একটা দেখলাম, আমার বাড়ি ভিডিও করে নিয়ে আসলাম।